সেটা তো আমারও চিন্তা হচ্ছে তোমার ছেলে বলে তোমার কি মন খারাপ হচ্ছে আমারও মন খারাপ হচ্ছে আমার কাছে কথা হচ্ছে যে আমার মা বাবা বেঁচে আছি তোর শুনে ভালো জায়গায় সমাজে কোনো কথা বলা না কি কি রে ছেলেটার খোঁজ খবর পেলে না রে ছেলেটা তোমার খোঁজ খবর পেলাম না রে আমার মন বুঝলি লওড়া এম এলএ সাহেব আমাদের পাঁচুকে গুম করে দিয়েছে না না এরকম কুলক্ষণিক বলিনা রে এম এলএ এ সাহেব লোক সুবিধা লয় তুই জানি না বুঝলি তো আমি জানিওক আমি চিনিও এরকম লোক তাহলে এখন আমি কি করবো বল তোর তো অনেক কিছুই করা উচিত কিন্তু কিছুই তো করতে পারবি না তুই পুলিশকে যে বলি পুলিশও তো হাতে হ্যাঁ হয়েছে জানিস হো ছেলেটা যে বৃচা আছে না মারা গেছে না কোথায় আছে সে কোনোই খবর পাস নি তো না রে মারা তুমি খোঁজ খবর পেয়েছি না শুধুমাত্র মামা বলছে এখানে এসেছিল ছদিন ছিল ছদিন পরে হঠাৎ করে সে গায়েব হয়ে গেল তাকে আমরা দেখতে পাইনি হঠাৎ করে গাইব হয়ে গেছে হঠাৎ করে গাইব হয়ে যাওয়া মানে তো বিশাল ব্যাপারে ওই জন্যই তো তোর বৌদি মার আবার টেনশন করছে কানছে এখন তো কিন্তু আর কোনো লাভ হবে না খুব জমি হোক খুঁজে বাইক করতে করবে ছেলেটাকে কি করে বাই করবো সেটাই তো বুঝতে পারছি না আমার কাছে একটা কথা শুনবি কি হ্যাঁ বল

করতে <laughs> বলছিলাম <laughs> বলছি একটা সাধু আমাদের কাছে আমি বলতে চাইছি ওই দিয়ে সব কথা বলবো তোমার কথা তোমার স্বামীর কথা না বললে দিবো আর সেই মাদুলিয়া তাদের তোমাকে দিব তারপরে সেই মাদুলিয়া তাদের তোমার স্বামী গায়ে তাহলে তোমার স্বামী বাস হয়ে যাবে তোমার শুনবে তুমি

তুমি também shokochhi tanor bolbo kishuni take she amake chine onno chhori pele poreche amar kete shudhu hocche amar monche gayer ghashon gayer the chhori pele tai mone hocche ab tumi amar shami pore attack korte chhechho amar shami take valobesi chita bolche she leker kach theke amar shami ke chhariye amake কর kore diye dicche tu ar ami amar kauk e bolbo chhi chine ami kauk e bolbo na আমি এখন বাড়ি চললাম ঠিক আছে আর সমস্ত কথা কালকে সময় চলে মা দিয়ে দেব আর করতে তুমি করবে ঠিক আছে ভাই তুমি ভালো লাগবে তাই করো তুমি কারুপাড়া তুমি করতে আমি তাই তাই করব ঠিক আছে তাহলে আমি এখন একটু মিষ্টি খেয়ে যাও ভাই তো তোমাদের পুরো করতে ইচ্ছা মিষ্টি যদি না গিয়ে চলিও খারাপ লাগবে আমার সাথে কিন্তু ঠিক আছে आपकी संपत्ति यू डबल कर दूंगा टू गुड आइटम्स वेरी गुड डिस्काउंट इन जस्ट टेन मिनट्स ऑन इन साम কে এই ফোন ধরিস কি বলবো একবার পরিষ্কার ভাবে বলে দাও কি হবে না এ হ্যালো হ্যাঁ রে মারা কে এ আমি নীলকান্ত বলছি রে আরে বিয়াই বলো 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 এ বলি কে একটু একটু গাবলা রে কিসের গাবলা হইছে বলতো মারা কিরকম একটা লজ্জা লজ্জা ভাব লাগছে আবার না বলে উপায় নাই আরে বিয়াই কে কথা বলবি তোমার লজ্জা কিসের রে বল কি হইছে বল ওই আমার ওই ফাদা মুকু ছেলেটা বুঝলি তো হ্যাঁ হ্যাঁ কি হইছে কি বলছি তা হইলো বলো মারা আবার কাচল পাইছে এ কি হইছে কি অত কি মেহু মেহু বল কি হইলো বলছি আমার মেয়েকে বিয়ে করবে মেকে গাড়ির বাইনা দিয়ে দিছে বলছো আমি বন্ধু বলছি রাতমা করি না করবে না গাড়ি না বলছি কেন রে বাড়া বিয়েটা করবে না কিসের লেগে কি হয়েছে কি বলতে সেটা কিসের লেগে বিয়ে করবে না সেটা জিজ্ঞেস করছে নিয়ে

আমার কিচ্ছু করার নাই রে ভাই এমএলএ সাহেবের টাকাতে আমার পুরো সংসার চলে আর তোকে যদি আমি এখান থেকে ছেড়ে দিই এমএলএ সাহেব আমাকে পিটি মেরে দেবে তার সাথে আমার সংসার টাকাও তাছনাছ করে দেব সেই জন্য তোর কষ্ট তুই সহ্য কর আর এখানেই থাক ভাই কিচ্ছু করার নাই আমার বাবাটা আমি বুঝাবো কি আর কানকে বাড়িতে মানুমারানি মানে ভগবান নিঃসাহ করার মতো তো বল শক্তি দাও ভগবান

আবার করে রাগ করছিস করছিস এই মাছন চেঁটার কি দোষ করল তুই মাছন চেঁটার উপরে রাগ করছিস ও কথাটা মানা এ সব তুই শিক্ষালে তুই শিক্ষাবিলে এরকম কথা বললি দেখাচ্ছ মাই

হ্যাঁ <laughs> হ্যাঁ